পানীয় জলের সংকটে ফুঁসছে দুর্গাপুর কেমিক্যালস কারখানার অস্থায়ী শ্রমিকদের পরিবার। রাজ্য সরকারি সংস্থার এই কারখানা দু হাজার উনিশ সালে বন্ধ হয়ে গেলেও রক্ষণাবেক্ষণের কাজে এখনো প্রায় দুশো অস্থায়ী শ্রমিক যুক্ত রয়েছেন। গত ছ মাস ধরে জল সংকটের চরম ভোগান্তিতে দিন কাটাচ্ছে তাদের পরিবারগুলি। টানা বাইশ দিন ধরে পরিস্থিতি আরো প্রকট হওয়ায় ক্ষোভ তীব্র আকার ধারণ করেছে। বৃহস্পতিবার সকালে সমস্যার স্থায়ী সমাধানের দাবি করে শ্রমিক পরিবারের মহিলারা কারখানার মূল গেটের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। অভিযোগ, জলের জন্য টাকা নেওয়া হলেও দীর্ঘদিন জল সরবরাহ করাই হচ্ছে না। বারবার কর্তৃপক্ষকে জানানো হলেও কোনো ব্যবস্থা না নেওয়ায় বাধ্য হয়ে এই আন্দোলন। ঘটনার খবর পেয়ে কোকওভেন থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। আন্দোলনকারীরা স্পষ্ট বলেন, দাবি না মানা পর্যন্ত তাদের আন্দোলন চলবে। কেন টাকা নেওয়ার পরও জল দেওয়া হচ্ছে না, সেই প্রশ্নেই সরব হন তারা।
এটা এসছেন কেন?
জলের জন্য পনেরো দিন ধরে জল পাচ্ছি না আমরা, আজ ছ মাস ধরে কষ্ট ভোগ করছি, ঘরে এক ফোঁটাও জল পড়ছে না, এই সমস্যা। এইটাই সব।
তো কি বল কি বলছে ম্যানেজমেন্ট?
উনি দায়িত্ব নিতে চাইছেন না কেন এই জিনিসটা?
গেটের সামনে এসছেন আপনারা, কি করতে এসছেন আজকে?
হ্যাঁ, ওই জন্য দাবি যে মানতে হবে, আমাদের জল দিতেই হবে।
আমাদেরকে জলের ব্যবস্থা না করে দিলে আমরা এখানে বিক্ষোভ এরকমভাবে চালিয়ে যাব।
কতদিন ধরে এই সমস্যায় পড়েছেন আপনারা?
আর সমস্যা বলতে গেলে মোটামুটি ছ মাস তো ভোগ করছি, আর এই বিগত টানায় পনেরো দিন তো জলই আসছে না।
ম্যানেজমেন্ট কোনো দায়িত্ব নিচ্ছে না।
কতদিন ধরে আহ, এই সমস্যা ভোগ করছেন?
ছ মাস ধরে বিগত টানা ভোগ করছি, তারপরে পনেরো দিন হলে একদমই জল পড়ছে না। তো জলে নিয়ে কোথায় যাব? তার ঘরে যাব?
প্রায় এক ঘন্টা ধরে বিক্ষোভ চলার পর পুলিশের মধ্যস্থতায় কর্তৃপক্ষ আশ্বাস দেয় যে খুব শিগগিরই জল সমস্যার সমাধান করা হবে। আপাতত আশ্বাসে পরিস্থিতি শান্ত হলেও শ্রমিক পরিবারগুলির দাবি, সমস্যার যেন দ্রুত বাস্তবসম্মত সমাধান হয়। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।